সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি নতুন একটি ব্লগে। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওর জন্মদিন কালকে, আর ওদের অসুখ আছে বলে কেক কাটতে পারবে না বলছে সবাই, তাই আজকে কেক বানানো হচ্ছে, আজকে কেকটা কাটবে। তো ওরা নিজেরাই সব করেছে। এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট এনেছে, দুধ এনেছে, যা যা লাগে ইনো টিনো সব নিয়ে এসছে। এখন বেক তৈরি করা হয়ে গেছে, এই যে বাটিতে বসিয়ে দিয়েছে, এখন প্রেশার কুকারে বসাবে, সেটাই করবে। তো নুনটা দিয়ে দাও, নুনটা কিছুটা দাও, বেশি দিতে হবে না নুন।
ঠিক আছে।
দাও আমি বলছি, দাও দাও আমি বলছি। ব্যাস নুন দিয়ে দিয়েছো। এরপর হচ্ছে ভালো করে হ্যাঁ ওইটা ই করে দাও। এবার বাটিটা বসিয়ে দাও। আর এই নুনটা নষ্ট হবে না, এই নুনটা দিয়ে আবার রান্না করতে পারবে, এই নুন কিছুই হবে না, ঠিক আছে? থাক থাক, হয়েছে হয়েছে। এবার বাটিটা বসিয়ে দাও, বাটিটা বসিয়ে দাও। হ্যাঁ বাটিটা বসিয়েছো, এবার ওই বাটিটা এর মধ্যে বসিয়ে দাও। এই তো ঢুকে গেছে। তো বাচ্চাদের প্রচেষ্টাই করছে, ও যেমন হবে হবে, ওরা করছে। যাই হোক, এই ঢুকে গেছে। এবার আটকাতে হবে প্রেশার কুকারটা। গার্ডারটা খুলে দাও, গার্ডারটা খুলে দাও, ব্যাস গার্ডারটা খুলে বসাতে হবে।
আয়নার সামনে গিয়ে পড়ে আসো।
ওইভাবে না, এটা আটকাতে হবে, ঠিক আছে? পারবে না, আমি আটকে দিচ্ছি।
এখন আমি ফেরত নেবো, পরে নেবো না।
সো ফ্রেন্ড, ওরা আটকাতে পারছিল না, আমি আটকে দিলাম। আর এদিকে আমি রান্না করছি দুপুরের কই মাছ ফুলকপি আলু দিয়ে করছি, আরও লোটে মাছ চপ টপ হবে। তো এটা বসিয়ে দেবো একটু লো হিটে, তারপরে হবে ওই 30-35 মিনিট লাগবে, ব্যাস হয়ে যাবে। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে বিকেল 4টে, আর এই যে কেক হয়ে গেছে, এখন ডেকোরেশন চলছে।
বাদলদা ওই হাওড়া থেকে মাল খায়, ওনার কারখানা নিজে একা একা করে উঠে সে পাবলিক
এই যে ক্যাডবেরি রোদের আঁকা হয়েছিল, গলে গেছে, আর সেটাকে দিয়ে এখন ডেকোরেশন হচ্ছে। দেখো কিভাবে বানাতে হয়, ওদের কাছ থেকে শিখে নাও।
আর এই কারখানাটা এই কারখানা
কই পড়ছে কোথায়? হ্যাঁ ওই যে পড়ছে, দেখো কত সুন্দর। ওরা রোদে রেখেছিল, এখন অবশ্য বেলা পড়ে গেছে, রোদ থাকতে থাকতে করলে আর একটু পাতলা থাকতো, আবার একটু জমে গেছে এটা। এই যে বুঝতে পারছো এনারা পণ্ডিত কত।
তিনটে মেশিন
জেমস পায়নি, নাহলে জেমস দিয়ে এটা সাজানো হতো,
দাঁড়া, এইভাবে করিস না। কিটক্যাট তো পাই
কিছুই পায়নি।
কিছুই থাকে না এই দোকানে, কিছুই নেই।
খুব খারাপ বাজার।
আরো কত টাকা বেঁচে গেছিল।
হ্যাঁ, তোমাদের বলছিলাম কবে আমরা পরে তুমি জানো প্রচুর ছেলে মেয়ে এই 6 মাসের মধ্যে
এখানে আমার মা সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
টাকা মতো চলে যায়, টাকা মতন চলে যায়, বেশি টাকা লাগে না।
এখানে আমার বনু চা বানাচ্ছে, এখানে জামাইরা খাচ্ছে, এক জামাই খাচ্ছে আর এক জামাই চা খাবে।
আরে আর কার্টুন মাল কার্টুন করতো 2 লাখ টাকাতে 3 লাখ টাকা 2 লাখ টাকা বেশি। অল্প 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 করতে করতে আমি জায়গায় চলে যাবে। উনি 5 লাখ দিয়ে 10 লাখ বাংলা বাজার কিন্তু রোডের ঠিক আছে।
আছে,
তোমার এই ভগবান গোলা হাটে জায়গা নেই, ওখানে তুমি বেচাকেনা ভালো হয়, পাঞ্জাবি বাজার।
ওই তো আছে তো।
ডান দেখতে পাচ্ছ, উপরটা অরিও বিস্কুট দিয়ে ডেকোরেশন করেছে, আর ডেকোরেশন করে নিয়ে চলে এসেছে, আমার সামনে হাজির হয়ে গেছে।
দেখিস না।
দেখাবি না, দেখাবি না।
তুমি আসবা, তুমি আসবা।
নড়ে চড়ে আসো।
এই দেখো আমাদের সন্ধে হলেই শুরু হয়ে যায় এদের উৎপাত। এদের উৎপাতে আমরা একদম, এটা উল্টো বসিয়েছিস, হবে না, উল্টো বসিয়েছিস, এটা এটা এইদিকে বসবে। আমি ছোট বলে আমাকে দিয়ে সবকিছু আনাবা।
টেবিল ওপর দিয়ে দাও।
এই কারেন্টের তার রয়েছে, এক্ষুনি আগুনটা ধরে যেত।
দিদি, দিদি পকোড়াটা করবি?
হ্যাঁ দেখছো কানের সামনে কি করছে। তুই কি মার খাবি? লোকের গায়ে ফেলার জন্য তুই এগুলো করছিস? এটা আপনি করবেন না, রাস্তা ছাড়া এখানে কিছু হবে না এগুলো। যা রাস্তায় যা, বাইরে যা। এটা হচ্ছে দেখো নামটা দেখে নাও তোমরা, শুভঙ্কর।
Happy birthday to you.
ওদের বার্থডে কিন্তু কালকে।
Happy birthday to you.
হ্যাঁ
Happy birthday dear Shubhankar. Happy birthday to
হাসছে কেন ওরকম পাগলের মতো ফেল ফেল করে?
গরম গরম বেশ ভালো লাগে, ঠান্ডা গুলো অতটা ভালো লাগবে না।
ভালো লাগে। একটু আটার দলা না
টাটা দিয়েই তো হয়। দেখো কেকটা কত সুন্দর করে সাজিয়েছে, এর আগেও দেখালাম তোমাদেরকে অরিও বিস্কুট দিয়ে।
দিদি?
তো বন্ধুরা কালকের কেক কাটা আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল।
সবার আগে আমাকে দিলি মাম্মি,
কি দেবো, কি দেবো? গিফট কিছু দেবো না, আগে থেকে বলে রাখলাম 10 টাকা দেবো গিফট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলবে।
টাকা তো হাতে দিবি না।
হ্যাঁ ওর হচ্ছে, হ্যাঁ এটাই বলতে যাচ্ছিলাম, ওর খুব হাঁসের শখ হয়েছে, ওদের ছাগল আছে, মুরগি আছে, এখন হাঁস পুষবে, ওদের পুকুরও আছে, ছোটখাটো একটা পুকুরের মতো আছে।
টাকা না আমাকে হাঁস কিনে দেবা।
তোর বাবা বলছে না, কি হয়েছে মেন কথা হচ্ছে ওরা যখনই দিদার বাড়িতে আসছে, মানে ছাগলের জন্য আবার বাড়িতে যেতে হচ্ছে, একবেলা থেকে আবার আসতে হচ্ছে, মানে যাওয়া আসা করতে হচ্ছে।
আবদার করতে হচ্ছে।
তাই বলছে যে আর কিছু হবে না, ওগুলো বিক্রি টিক্রি করে সব শেষ হবে। পড়াশোনা করে না, শুধু দিদার বাড়িতে এসে আড্ডা মারে। দেখো শুধু এখানে এসে আড্ডা মারবে।
এখানে আসবো, শুধু এখানে আসবো।
দেখো নিজেরাই কেক কেটে নিজেরাই সব খেয়ে ফেলছে। দেখো অর্ধেক শেষও হয়ে গেছে, দেখো দেখো অর্ধেক শেষ হয়ে গেছে। বাবা মেশো হতে কাউকে দিবি না?
মিষ্টিটা হেভি হয়েছে।
না আরে না,
মেশো তো আজকে আসবে না, বাবারটা রাখ,
দেখো সবাই কত কত নিয়েছে আমার জন্য, দেখো দেখো তোমরা দেখো।
একটু রাখ, মেশোর জন্য রাখ। এ বাবু ছোট ছোট রাখ, বেশি বড় রাখতে হবে না ওদের জন্য।
এই তো নাও নাও নাও।
দিদুনকে দে, তুই খা, ভালো লাগে।
কলা তো একটু বেশি দিবি,
ও দিদা নাও।
ভালো জিনিস তো ভালো লাগবে, কম জিনিস আছে।
তাহলে আবার এনে দেবে।
তা আবার বাচ্চাদের হাতে তৈরি করেছে, ওরা নিজেরা তৈরি করেছে। আরেকজন দেখা, আরেকজন দেখা, লজ্জাবতী, লজ্জাবতী উনি।
দেখিস লজ্জাবতী ভালো হয়েছে।